হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। SumantaDiya লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে ব্লগটা সকাল থেকে স্টার্ট করলাম। আমাদের বাড়ি আজকে বিশ্বকর্মা পুজো, তো সবাইকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা রইল। তো চলো আজকে আমাদের বাড়ি পুজো, মা সব রেডি করছে, আমি স্নান করে ঘরে আসলাম। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি কি কি করি।
দেখো বন্ধুরা, মা পুজোর ফল কেটে সব রেডি করছে, সব গোছাচ্ছে, ব্রাহ্মণ আসবে একটু পরেই। তো দেখতে থাকো ভিডিওটা। আর এইদিকে ঠাম্মা ফুল বেলপাতা দ্রব্য সব এগুলো রেডি করছে ঠাম্মা। এই দেখো আমার ঠাম্মা।
দেখো বন্ধুরা, কাকি এই যে পুজোর জন্য লুচি ভাজছে, আর ওইদিকে মা ফল কাটছে।
আর একটা হয়েছে ভারতের ম্যাপ।
ভাজা প্রায় হয়ে গেছে, এই দেখো কতগুলো ভেজে নিয়েছে।
ঠাকুরের।
দেখো বন্ধুরা, পুজোর সব কিছু রেডি হয়ে গেছে, এই যে মা সব রেডি করেছে। দেখো
দেখো বন্ধুরা, এই যে আমাদের বিশ্বকর্মা ঠাকুর। এই দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই বাবা সব বসে রয়েছে রেডি হয়ে। আর এই যে মা পুজো দিচ্ছে ঘরের ঠাকুরকে। দেখো বন্ধুরা, ব্রাহ্মণ চলে এসেছে, এই যে পুজো শুরু হয়ে গেছে এখন। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো।
ইদং গুরুবে নমঃ। ওম এতে গন্ধপুষ্পে দীপমিদং গুরুবে নমঃ। ওম এতে গন্ধপুষ্পে পূর্ণপাত্রমিদং গুরুবে নমঃ। ওম এতে গন্ধপুষ্পে গন্ধ গন্ধ ভুবস্য গুরুবে নমঃ। ওম এতৎমাতমনিং ভুবস্য গুরুবে নমঃ। ওম এতে গন্ধপুষ্পে পরপর গুরুবে নমঃ। ওম এতৎমাতমনিং পরপর গুরুবে নমঃ। ওম এতে গন্ধপুষ্পে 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 নৈবেদ্যামি।
হুম, এগুলির মধ্যে সব এক জায়গায় কর করে তারপরে আলাদা আলাদা করে আস্তে আস্তে।
ওম এতস্মৈ বং এতস্মৈ বং নৈবেদ্যায় নমঃ। ওম এতস্মৈ বং নৈবেদ্যায় নমঃ। এতস্মৈ বং
দেখো বন্ধুরা, এই যে ঠাম্মা, কাকিমা, বাবা, তোমাদের দাদা ভাই সবাই রয়েছি। আমরা অঞ্জলি দেবো, সবাই উপোস রয়েছে আজকে।
বিশ্বকর্মা দেবতাভ্যো নমো নমঃ। ওম এতে গন্ধপুষ্পে পয়সং বিদ্যাং নিবেদয়ামি। বিশ্বকর্মা দেবতাভ্যো নমো নমঃ। ওম এতে গন্ধ।
দুটো নেওয়া যাবে?
তারাও দেবে।
মালার ওটা কি কাটতে হয় নাকি কি জানি?
দেখো বন্ধুরা, এই যে এখন গাড়ির পুজো হবে, সেই গাড়িতে পুজো দেবে ব্রাহ্মণ এখন।
দেখো বন্ধুরা, আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার বর, এই দেখো।
আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখো ঠাকুরমশাই এখন আমাদের উপোস ভাঙার জন্য সবাইকে চরণামৃত দিচ্ছে। এই দেখো।
হ্যালো বন্ধুরা, আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা যে সবাই বসে আছি, এই যে তোমাদের দাদা ভাই।
দেখো বন্ধুরা, আমাদের গাড়ি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো গাড়িটা কত সুন্দর লাগছে, নতুনের মতো। তোমাদের দাদা ভাই কালকে গাড়িটা ধোয়ায় নিয়ে এসেছে। আর এদিকে দুটো সাইকেল রয়েছে, একটা তোমাদের দাদা ভাই, একটা বাবার। সব পুজো দেওয়া হয়ে গেছে।
দেখো বন্ধুরা, আমার শ্বশুর মশাই আর এই যে আমার শাশুড়ি মা। দেখো বন্ধুরা, আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, এখন সবাইকে প্রসাদ দেব।
দেখো বন্ধুরা, আমি আর মা মিলে এখন প্রসাদ রেডি করছি, সবাইকে দেব তার জন্য। চলো
বন্ধুরা, আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো প্রসাদ প্রসাদ খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন রেডি হব, বাপের বাড়িতে যাব। আমার আবার বান্ধবীর বাড়িতে নিমন্ত্রণ আছে। তো চলো রেডি হয়ে নিই, পরে আবার কথা হবে।
দেখো বন্ধুরা, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে যাচ্ছি আমি আর তোমাদের দাদা ভাই। চলো দেখতে থাকো ভিডিওটা। পাম্পে চলে এসেছি, তেল ভরছি গাড়িতে।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি আমার বাপের বাড়িতে। তো এখন খাওয়া দাওয়া করবো, ফ্রেশ হয়ে আসলাম। তো এখন খাওয়া দাওয়া করতে যাব। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার কথা হবে।
দেখো বন্ধুরা, আমার বাপের বাড়িতে আজকে রান্না হয়েছে ডাল, আলু সিদ্ধ আর মাংস। বেশি কিছু আর করিনি, বান্ধবীর বাড়িতে যাব। তো দেখো তোমাদের দাদাভাই খেতে বসে গেছে, এই যে ওকে খেতে দিয়ে দিয়েছি। এবার আমিও খাওয়া দাওয়া করব। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
হ্যালো বন্ধুরা, বান্ধবীর বাড়িতে যাবো। দেখো আমি রেডি হয়ে গেছি, তো এখন বেরিয়ে পড়েছি, বেরোবো এখন। চলো পরে কথা হবে বান্ধবীর বাড়িতে।
দেখো বন্ধুরা, আমি বান্ধবীর বাড়িতে চলে এসেছি। দেখো সব বান্ধবীরা।
এই দেখো সব বসে রয়েছে, এখন গল্প করছে। এই যে
এ দেখো বন্ধুরা, বান্ধবীদের বাড়ি পুজোতে গেছি। এ দেখো মা মনসা ঠাকুর, ওদের বাড়ি আজকে মা মনসা ঠাকুরের পুজো, সেই পুজোতে আমরা আজকে এসেছি। এই দেখো ঠাকুর। অনেকদিন পর বান্ধবীর বাড়িতে এসে পুজোতে নাচ করলাম একটু। চলো খাওয়া দাওয়া। দেখো বন্ধুরা, আমরা সবাই খেতে বসে গেছি। এই যে সব বান্ধবীরা মিলে একটা টেবিলেই বসেছি আমরা সবাই। দেখো এই যে বান্ধবী আমাদের খেতে দিচ্ছে। দেখো বন্ধুরা, আমরা খাওয়া স্টার্ট করে দিয়েছি। এই দেখো এখনও আলুর দম দেয়নি, রাইস দিয়ে দিয়েছে। আমরা খাওয়া শুরু করে দিয়েছি। দেখো কেমন লোভা, আমরা সব খাওয়া শুরু করে দিয়েছে। দেখো চাটনি এত ভালো খায়, এর জন্য ওকে বড় দেখে একটা আমের আঠি দেওয়া হয়েছে। ওকে বলা হয়েছে এটা আজকে ওর খেয়ে শেষ করতে হবে আমের আঠিটা। ও চাটনি এত ভালো লেগেছে। এই যে আমাদের চাটনি পাঁপড় দেওয়া হয়ে গেছে, এখন রসগোল্লা দিয়ে দিয়েছে, ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড় আর মিষ্টি। কি সুন্দর করে খাচ্ছে দেখো বন্ধুরা, কতদিন মনে হচ্ছে ও চাটনি খায় না, দেখে মনে হচ্ছে। দেখো ওকে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন দেখো বাড়ি যাব, বেরিয়ে পড়েছি। এই যে
এই যে চলো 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 চলো, ঠিক আছে ঠিক আছে পাঠাবো।
অনেকদিন পর সব বান্ধবীরা এক জায়গায় হয়ে খুব মজা করলাম আজকে।
দেখো বন্ধুরা, আমরা এখন রাত্রেবেলা বাড়ি যাচ্ছি। যে বান্ধবীর বাড়ি খাওয়া দাওয়া করে আমি আবার আমার বাপের বাড়ি গেলাম।
এই দিনটা আবার কবে আসবে সেটারই এখন অপেক্ষা। এক জায়গায় সবাই হয়ে কতটা আনন্দ করলাম সেটা বলে বোঝানোর মতো না। স্কুল লাইফে ছিলাম, সবার সাথে কত কথা হতো, কলেজ লাইফ এখন তো প্রায় সবই বন্ধ। যাই হোক, আজকে দেখা হলো সবার সাথে, সবাই এক জায়গায় হয়ে খুব এনজয় করলাম আজকে। তো চলো দেখো বন্ধুরা, আমরা আমাদের বাড়ির কাছাকাছি চলে এসেছি। এই দেখো।
বন্ধুরা, এই যে বান্ধবীর বাড়ির থেকে বাপের বাড়ি গেলাম, বাপের বাড়ি থেকে আমি আবার শ্বশুর বাড়িতে চলে আসলাম। এখন রাত দশটা বাজে, এখন বাড়িতে চলে আসলাম। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা, গুড নাইট।